প্রিয় ভোজন রসিকবৃন্দ, মুরগি কাটা দেখে অবশ্যই হয়তো বুঝতে পারছেন যে আজকে মুরগির মাংসেরই একটা দারুণ রেসিপি আপনাদের জন্য তৈরি করে দেখাবো। রেসিপিটার নাম দিয়েছি আমি ভুনা মশলায় দেশি মুরগি। তো এখানে মুরগিটা প্রথমে কেটে নিচ্ছে, তারপরে হচ্ছে আমি এখানে প্রথমে 1.5 চামচ মতো ধনিয়া শুকনো খোলায় টেলে নেব। এখানে আমার মাংসের পরিমাণ যতটা সেই অনুযায়ী আমি 1.5 চামচ নিয়েছি। আপনারা মশলার পরিমাণটা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এটা যখন লাল হয়ে যাবে তখন হচ্ছে এটা নামিয়ে নিতে হবে। আর ওই একই তাওয়াতে আমি 2 চামচ মতো জিরা দিয়ে সেটাও আবার টেলে নেব। মশলা যখন এরকম শুকনো তাওয়ায় ভাজবেন অবশ্যই জাল কমিয়ে একটু সময় নিয়ে ভাজবেন, তাতে ভিতর পর্যন্ত এটা হয়ে যাবে, আর তা নাহলে উপর থেকে পুড়ে যাবে। জিরাটা আমি খুব বেশি টালিনি, যখন এটা থেকে একটা স্মেল আসা শুরু করবে তখন এটা গ্যাস বন্ধ করে দেবেন। এবার দুইটা মশলা আমি আলাদা আলাদাভাবে হচ্ছে পাটায় গুঁড়ো করে নিয়েছি। এবার সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার এই তেলে দুইটা তেজপাতা আমি ফোড়ন দিচ্ছি, আর সাথে এই যে ডুমো করে কেটে রাখা আলু সেটা দিয়ে দেব। একটু লবণ দিয়ে আলুটা আমি লাল করে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন আলুটা হলুদ ছাড়া ভাজার জন্য, সামান্য লবণ দিয়ে জাস্ট লাল করে ভেজে নিয়ে তুলে নেবেন। আর মাংসে একটু আলু না হলে আসলে ভালো লাগে না, তাই আলুটা দেয়া। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ দিলে চাইলে একটু লবণ দিতে পারেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা যখন এবার লাল হয়ে যাবে তখন আমি এতে প্রথমে রসুন বাটা দেব। যেহেতু ওই মশলার পাটাতেই বেটেছিলাম রসুনটা, তাই রসুনের কালারটা এরকম হয়ে গেছে। তো আগে রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে রসুনটা মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে আদা ব্যবহার করছি। তারপরে আদা রসুন আগে ভেজে নেব আমি। এই 15 থেকে 20 সেকেন্ড মতো ভাজার পরে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দেব, যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ যে থাকে একটা সেটা চলে যায়। দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এখানে হলুদের থেকে স্বাভাবিকভাবেই মরিচের গুঁড়োর পরিমাণটা বেশি দেবো, কারণ এই মাংসটা আমি একটু ঝাল ঝাল পছন্দ করি তাই। তো এখানে যে গুঁড়ো করে রেখেছিলাম ধনিয়া আর জিরা, সেটা দিয়ে দিচ্ছি। জিরাটা পুরো দেবেন না, অল্প একটু রেখে দেবেন, সেটা পরে কাজে লাগবে।
আর দিয়ে দিচ্ছি লবণ। তো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। যখন দেখবেন মশলা থেকে হচ্ছে তেল ছেড়ে গিয়েছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন পাশ থেকে তেলটা বেরিয়ে এসছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ হাই টু মিডিয়াম রাখবেন। প্রতিটা মাংসের টুকরোর সাথে যেন মশলাটা ভালোভাবে মিশে যায় সেই জন্য একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। তারপরে হচ্ছে এভাবে জলটা শুকিয়ে আসতে শুরু করবে আস্তে আস্তে, কারণ মাংসের ভিতরে তো একটা জল ছিল, সেটা যখন মশলাটার সাথে কষবে তখন জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো এরকমভাবে নেড়ে চেড়ে হচ্ছে আপনার মাংসটা কষিয়ে নিতে হবে। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে কষে নিয়েছি। এবার কষানো মাংসের মধ্যে আমি আলু দিয়ে দিলাম, ভাজা আলুটা আর কি। তো এই আলুটা দিয়ে আলুটাও মশলার সাথে এবং মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে আলুটাও কষা হয়ে যায় এই মাংসের সাথে। যেহেতু এই মুরগিটা কচি, তাই এটা সিদ্ধ হতে সময় নেবে না, কিন্তু আলুটা দেখা যাবে সিদ্ধ হবে না, তাই আমি এটা আগে ভাগে দিয়েছি। আগে কষে নেব, তারপরে এটা একদম লো আঁচে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। আলুটা এবং মাংস যদি শক্ত থাকে সেটাও 5 মিনিট মতো রেখে দিলে ঢেকে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে কিন্তু অবশ্যই চুলার আঁচ কমিয়ে দেবেন, তা না হলে কিন্তু মশলাটা পড়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়ে আমি নেড়ে নেব। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সব কিছু আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার হচ্ছে এতে আমি গরম জল ব্যবহার করব। মাংসের এই রেসিপিটাতে আমি একটু ঝোলের পরিমাণ বেশি রাখবো, তাই বেশি পরিমাণে জল দিয়েছি। আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেই পরিমাণে জল দেবেন। তো প্রথমে জল দেওয়ার পরে আমি প্রথম অবস্থায় 2 থেকে 3 মিনিট মতো চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে প্রথমে জলটা হচ্ছে ফুটিয়ে নেব, তারপরে মিডিয়াম টু লো রেখে ঝোলটা আমি ফুটতে দেব। এখানে পাশে এক চুলোতে হচ্ছে রুটি হচ্ছিল, তো রুটির সাথে এই মাংসটা আজকে খাওয়া হবে। মাংসটা চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি যে ভাজা জিরার গুঁড়াটা ছিল সেটা আর গরম মশলা, এই দুইটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিয়ে এটা হচ্ছে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব।
এই মাংসের রেসিপিটা অসাধারণ হয় খেতে, বিশ্বাস না হলে একবার কিন্তু ট্রাই করে আপনি দেখতেই পারেন যে আসলে এর টেস্টটা কেমন আসে। ভুনা মশলার যে একটা সেন্ট, মানে ওইটাই হচ্ছে আপনার মানে গেম চেঞ্জার। জাস্ট কালারটা দেখুন, রান্নার পরে আমি এটা ঢেকে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরের অবস্থা হচ্ছে এটা। এই কালার দেখলেই তো হচ্ছে রান্নার প্রতি বা খাওয়ার প্রতি যে একটা আগ্রহ সেটা আরও বেশি জন্মায়। তো এখানে হচ্ছে আমি মাংসটা নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি রুটি। এবার টেস্টিংয়ের পালা। এটা কিন্তু ভাতের সাথেও বেশ ভালো লাগবে খেতে, তবে আজকে বাড়িতে রুটির আয়োজন করা হয়েছিল বলে রুটি দিয়ে খাচ্ছি আর কি। তো দেখুন খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, মানে আমি খেয়ে আমার খুব ভালো লেগেছে, আপনারাও খাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।